সবাইকে সালাম ও ঈদের শুভেচ্ছা। আজ সাতই জুন দুই হাজার পঁচিশ সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা প্রজ্ঞাপন দুই হাজার পঁচিশ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। এই প্রজ্ঞাপন অনুযায়ী পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ এবং পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারীরা এবং পেনশনভোগীরা বিশেষ সুবিধা পাবেন। কারা এবং কত টাকা বিশেষ সুবিধা পাবেন? চাকরিরত কর্মচারীগণ গ্রেড এক এবং তদূর্ধ্ব থেকে গ্রেড নয় পর্যন্ত দশ শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। গ্রেড দশ থেকে গ্রেড কুড়ি পর্যন্ত পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা বিশেষ সুবিধা প্রদেয় হবে। পেনশনভোগীগণ পেনশনের বিদ্যমান অংশের ওপর গ্রেড ভিত্তিক হারে গ্রেড এক ও তদূর্ধ্ব থেকে গ্রেড নয় পর্যন্ত দশ শতাংশ এবং গ্রেড দশ থেকে গ্রেড কুড়ি পর্যন্ত পনেরো শতাংশ বিশেষ সুবিধা পাবেন। পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা বিশেষ সুবিধা প্রদেয় হবে। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য: অবসর উত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সরকার হতে পেনশন গ্রহণকারী এবং পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের ওপর গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তবে যারা গ্রোস পেনশনের একশো শতাংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। চুক্তিভিত্তিক নিয়োগ: জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডে সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যবহিত পূর্বে সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। যদি চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হন, তবে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যবহিত পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই সুবিধা প্রাপ্য হবেন। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের পঞ্চাশ শতাংশ অর্ধেক এর ওপর গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকা কর্মচারীগণ এরা বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না। স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ যারা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত, তাদের কর্মচারীদের বিশেষ সুবিধা বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে।
পূর্বের প্রণোদনা এবং কার্যকর তারিখ। পূর্বে আঠেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে জারি করা আদেশ পাঁচ শতাংশ প্রণোদনা বা কর্মচারীদের এক হাজার টাকা বাতিল করা হয়েছে। এই নতুন প্রজ্ঞাপন জনস্বার্থে জারি করা হয়েছে এবং পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে এটি কার্যকর হবে। তবে কর্মচারীরা আগস্ট মাস থেকে এই সুবিধা হাতে পাবেন। যেহেতু পূর্বের আদেশ বাতিল করা হয়েছে, তাই কর্মচারীদের এক হাজার টাকা পনেরো শতাংশ ধরে সেখান থেকে বাদ যাবে। ধন্যবাদ সবাইকে।